তুমি কি খাচ্ছ তুত্তুরে? তুমি কি খাচ্ছ তুত্তুরে? এই যে বাবান, শোনো, তুমি কি খাচ্ছ? তুত্তুরে খাচ্ছ? তুমি কি তুত্তুরে খাচ্ছ? ও, মাথা দিয়ে হ্যাঁ করছো, মুখ দিয়ে না। খাও, ছিঁড়ে খাও, ছিঁড়ে খুলে খাও, খুলে খাও, খুলো, খুলে খাও। খুলে দিব, খুলে দিব। ওই দিদি আসছে, ওই দিদি আসছে। লিলি চলে গেল। তুমি কি তুত্তুরে খাচ্ছ? তুত্তুরে খাচ্ছ? খাও। ঝাঁকালে কি পড়বে? খুলতে হবে তো। ওরে বাবা রে, একা একাই খুলতে পারে রে। বড় হয়ে গেছে রে আমাদের ছেলেটা। এই যে সোনা, আমি নিব না, আমি নিব না, তুমি খাও, নিব না, খাও খাও, দিদিকে দাও। লিলি, তুমি খাবে? ঝাঁকাচ্ছে আবার। খুব খুশি এখন না? লিলি, আসো আসো।